হ্যালো ফ্রেন্ডস, বর্তমান আধুনিক সভ্যতায় মানুষ কত কিছুই না করেছে। এআই এর মতো টেকনোলজি আবিষ্কার করেছে, সৌরজগতের প্রতিটি গ্রহের কোনায় কোনায় নজর রাখছে, মানুষসহ অন্যান্য প্রাণীদের আকারের রোবট তৈরি করেছে। কিন্তু আপনারা কি কখনো ভেবেছেন যে আমাদের হাতের গঠন না থাকলে আমরা হয়তো কখনো এমন আধুনিক সভ্যতা গড়তেই পারতাম না? হ্যাঁ, মানুষকে মানুষ বানানোর পেছনে হাতের ভূমিকা কিন্তু বিশাল। তাই যদি প্রশ্ন আসে যে মানুষ কিভাবে এত বুদ্ধিমান হলো ও আঠারো লাখ জীবের মধ্যে উৎকৃষ্ট জীব হয়ে উঠল, তার পুরো ক্রেডিট কিন্তু পাবে মানুষের হাতের আঙুল। বিবর্তনে মানুষ উপযুক্ত নকশার হাত ও আঙুল না পেলে মানুষ এত কিছুই করতে পারত না। মানুষের হাত ও আঙুল যে সমস্ত গতি সঞ্চালন করতে পারে তার অন্য কোনো প্রাণীরা পারে না। আমাদের হাতের সবচেয়ে বড় সুবিধা হলো থাম্ব বা বুড়ো আঙুল এবং এর অবস্থান। এটি অন্য আঙুলের মুখোমুখি হয়ে জিনিস ধরতে সাহায্য করে, ফলে আমরা যে কোনো কিছু ভালো করে ধরতে পারি, যেমন ছুরির ব্যবহার, কলমের ব্যবহার, তুলির ব্যবহার। এমনকি আপনি যে এখন মোবাইল ফোন ব্যবহার করছেন সেটাও কিন্তু বুড়ো আঙুলের সাহায্যেই ধরে আছেন। হাত দিয়েই প্রাচীন মানুষ বানিয়েছে পাথরের হাতিয়ার, আগুন জ্বালানোর যন্ত্র এবং শিকার করার অস্ত্র। এটাই আমাদেরকে অন্যান্য প্রাণীদের থেকে আলাদা করেছে। হাত দিয়ে শুধু অস্ত্রই নয়, মানুষ তার হাত দিয়ে ইশারার মাধ্যমে কথাবার্তা এবং যোগাযোগ করেছিল। কাগজে লেখা, গুহার দেওয়ালে ছবি আঁকা, এসব কিছুর মাধ্যমেই কিন্তু আধুনিক সভ্যতার সৃষ্টি হয়েছিল। তাই মানুষের হাত শুধু অঙ্গ নয়, এটাই আমাদের সৃষ্টিশীলতার, প্রগতির আর সভ্যতার চাবিকাঠি। অ্যারিজোনা স্টেট ইউনিভার্সিটির শারীরিক নৃবিজ্ঞানী মেরি মার্জক বলেছেন, মানুষের বিবর্তনের ক্ষেত্রে বুড়ো আঙুল এবং দ্বিতীয় ও তৃতীয় আঙুলের দূরত্ব খুব গুরুত্বপূর্ণ ছিল। এই কারণেই মানুষ শিম্পাঞ্জি, গরিলাদের থেকে ভালোভাবে কোনো বস্তু ছুঁড়তে পারে। মানুষের আঙুলের সূক্ষ্মগতি দক্ষতা সকল প্রাণীদের মধ্যে সর্বোচ্চ। লম্বা ও সঠিক দূরত্বে অবস্থিত বুড়ো আঙুল এবং আঙুলের বিন্যাসের কারণেই মানুষ বৃদ্ধাঙ্গুলিকে অপর চার আঙুলের বিপরীত দিকে টেনে আনতে পারে ও মাটি থেকে সূচ তোলার মতো সূক্ষ্ম কাজও করতে পারে। মানুষের আঙুল ব্যবহারের সূক্ষ্মতা সব থেকে বেশি। মানুষ আঙুলরূপী সরল যন্ত্রকে ব্যবহার করে অন্য আরও জটিল যন্ত্র তৈরি করতে পারে। বিবর্তনের সময়রেখায় মানুষের পূর্ববর্তী প্রজাতিগুলি যখন এই আঙুলের দক্ষতা পেল, তখন অনেক বেশি শিকার করতে সক্ষম হলো এবং প্রচুর মাংস পেতে শুরু করলো। শাক পাতা ও মাংস থেকে প্রচুর পুষ্টি তথা ফ্যাটের প্রাচুর্যে মানুষের মস্তিষ্কের বিকাশ অন্যান্য বানরদের থেকে ছাড়িয়ে গেল। তবে অন্য কোনো প্রাণী যদি আমাদের থেকে বেশি বুদ্ধিমান হয়, তাহলেও সে মানুষের মতো কাজ করতে পারবে না, কারণ তাদের হাতের আঙুল মানুষের মতো এত সুবিধাজনক নয়। তাই মানুষের সভ্যতা আসলে মানুষের আঙুলের ফসল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্টে আপনার মতামত থাকলে জানাবেন। আর কোনো বিষয়ে ভিডিও দেখতে চাইলে জানাতে পারেন, আমি অবশ্যই সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।